কাল কাল করে তুই আমাকে তিন মাস ধরে ঘুরাচ্ছি, কতদিন লাগে তোর টাকা দিতে?
বুঝতেই তো পারছো ভাই, এবছর কলার আবাদ ভালো হয়নি, ঝড়ে দুশো গাছ ভেঙে গেছে, ভুঁইয়ালাকেও টাকা দিতে পারছি নি। আর কটা দিন দাঁড়িয়ে যাও, আমি যেভাবে হোক ম্যানেজ করছি,
দেখ ভাই, সারের ব্যবসার আর এমনিতে ভালো না, আমার বউ ছেলে আছে, আমি তোকে বেশি দিন টাইম দিতে পারবো না। দশ দিনের মধ্যে টাকা লাগবে, যেখান থেকে পারবি আমার দোকানে গিয়ে আসবি, আমি আর টাকা চাইতে আসতে পারবো না।
চেষ্টা করবো ভাই।
কোনো চেষ্টা মেষ্টা না, দশ দিনের মধ্যে টাকা লাগবে।
ওগো, অত কোনো টাকা এখন কোথায় পাবো বলো দিনি? সকালবেলায় চাচির কাছে টাকা ধার করে বন্ধনে কিস্তি দিয়েছি, আবার বাবাকেও স্কুলে ভর্তি করে থবে।
না রে, এভাবে আর হবে না, আমাকে শহরে যেতে হবে।
তুমি শহরে গিয়ে কি করবা?
ওখানে গিয়ে কোনো ব্যবসা ট্যাবসা করবো, কলা বেচবো, তাও তো ভালো দাম পাবো, না হলে আর ঋণ শোধ করতে পারবো না।
তাহলে আমরা কোথায় থাকবো?
তোরা বাড়িতেই থাকবি।
না না, আমরাও যাবো তোমার সাথে।
তোরা ওখানে কি কি করবি? তোদেরকে যেতে হবে না, আমি একাই যাব কাজ করতে।
আমরা একা থাকতে পারবো না।
যে সে কাজে জেদ করিস কেনে? তোর সাথে গেলে বাবুর পড়াশোনার কি হবে?
শ্রাবণী,
হ্যাঁ আসো চাচি।
এ দালে
হ্যাঁ, হাতে কি আছে?
জামাইয়ের সাথে বাড়িতে, হ্যাঁ তাই আমাদের হাঁসটা জবাই করে শুনু, হ্যাঁ তে একটু মাংস আছে।
হো, দেখো না চাচি, ও শহরে চলে যাবো বলছে।
কেনে বাজি, শহরে কি করতে যাবে?
দেশে সেরকম ইনকামে চেনাচ আছে, কলার দামটা মুখ আসেনি, তাই ভাবছি শহরের দিকে গিয়ে ব্যবসা করব। এই শুনি তোমার বৌমা আবার আমার সাথে যাও বলছে, ও আবার কি কি করবে বলো দিনি?
কি করবো মানে? সংসার তোমার একার নাকি? কষ্ট তুমি একলা করবা? আমি ওইখানে গিয়ে কোনো বাড়িতে কাজ টাজ করবো।
তাহলেও শহরের লোকজন ভালো না বাপ, আর ওখানে কি থাকবেই বা কোথায়?
দেখি সবাই যদি যায় তাহলে একটা ঘরটার ভাড়া নিতে হবে।
আর কতদিন আমরা ভাড়া ফ্ল্যাটে থাকবো বলো তো? আমরা নিজের ফ্ল্যাটে কবে শিফট হবো?
এই তো সকালে এরকম তোকে ফোন করেছিলাম, বললো লিফটের কাজ শুরু হয়ে গেছে, সামনের মাসে আমরা ফ্ল্যাটে উঠতে পারবো।
এখনো এক মাস। ধ্যাৎ।
আরে এত তাড়া কিসের? এই ফ্ল্যাটে কি ভালোবাসা কম পাচ্ছ নাকি?
যাও খাবারটা নিয়ে এসো।
এক মিনিটে আসছি।
স্যার, আপনার পার্সেল।
কত?
চারশো ষাট টাকা।
আ keep the change.
Okay sir, thank you. Sir, রেটিংটা করে দেবেন।
শিওর.
চল চল চল, তোর চালা।
বাদ দে, এদের এটি বাদ থাকলো। দান পেয়ে গেছি, দে দে ভেটা দে।
এ রাজু, তোর মাথায় খুঁজছে, তাড়াতাড়ি বাড়ি যা।
আরে যা, আজ তোমার শহর যাওয়ার কথা, আমি তো ভুলেই গেছি। এই তোরা খেল, আমি আসছি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাদের ভেটা দিত। দাদু, আমি শহর যাচ্ছি, ভালো থেকো।
ভালোভাবে যাস।
আর একবার ভেবে দেখ বাপ, শহরও তো ভালো জায়গা না, অচেনা জায়গা, অচেনা লোকজন, পায়ে পা মেলে চলাফেরা করতে পারবি তো?
চিন্তা করো না চাচি, কোনো না কোনো রাস্তা ঠিক বেরিয়ে যাবে। এ দেখো, এইবার এসে আমি সবারই ঋণ শোধ করে দেবো।
আর যদি না পারিস?
কি করবো বলো চাচি, এতগুলো গাছ নষ্ট হয়ে গেল, সরকারও কোনো ক্ষতিপূরণ দিল না। আবার এদিকে মন্টুকে টাকা দিতে হবে, সারের দোকানে টাকা দিতে হবে, বারবার বাড়িতে এসে অপমান করছে। এখন শহরে আমার শেষ ভরসা।
তোর যা ভালো মনে হয় তাই কর বাপ।
তুমি কোনো চিন্তা করো না চাচি, যদি কিছু নাই পারি দুই মানুষের খেটে ছেলেটুককে ভালো স্কুলে তো পড়াতে পারবো।
চলে এসে আব্বা।
লে লে তাদের জামা পরলে যা যা যা।
মা
কোথায় ছিলে এখন?
আহ, ভেড়া খেলছো নু।
লেলে তাড়াতাড়ি জামাটা পরিলে।
আসছি চাচি, বাড়িটা একটু দেখো।
ঠিক আছে, সাবধানে যাস।